কিন্তু খন্দকের দিন কাফিরদের আক্রমণের তীব্রতার কারণে মদিনার ইসলাম রক্ষা করতে গিয়ে রাসূলুল্লাহ রাসূলের সালাত কাজা হয়ে গেল। রাসূলুল্লাহ বরদাস্ত করলেন না, সাথে সাথে বাধ্য করলেন। আল্লাহুম্মা ইমলাক বুতুনাহুম ওয়া কুবুরাহুম নার। আল্লাহ, যে কাফিরদের কারণে আমি সালাত আদায় করতে পারলাম না, তোমার হক আদায় করতে পারলাম না, আল্লাহ ওই কাফিরদের পেট আর কবর তুমি জাহান্নামের আগুন দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহু আকবার। রসুলের কাছে সালাত কত বেশি প্রিয় ছিল, সালাত কত বেশি প্রিয় ছিল। নিজে মার খেয়েছেন, দাঁত ভেঙেছে, মাথা ফেটেছে, 70 জন সাহাবী শহীদ হয়েছে। হযরত আমির হামজা রসুলের কলিজার চাচা, তার বক্ষ ছিঁড়ে কলিজা বের করে হিন্দা চিবিয়ে চিবিয়ে নৃত্য করেছে। রসুলের চাচা আমির হামজার হাত পা নাক কান কেটে টুকরা টুকরা করা হয়েছে। রসুলুল্লাহ কাফিরদের বদ্ধ করেন নাই, কিন্তু কাফিরদের কারণে খন্দকের জিহাদের ময়দানে আসরের সালাত কাজা হয়ে গেছে, সাথে সাথে রসুল বদ্ধ করেছেন। সেই রসুলের উম্মতেরা আজকে সালাত ছেড়ে দিয়েছে, সালাতের সাথে সম্পর্ক নাই, যুবকদের নাই, বৃদ্ধদের নাই, মা বোনদের নাই। আমি আমার ভাইদেরকে বলবো, ভাইরা, যদি আপনি আল্লাহর নিকটবর্তী হতে চান, যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, সালাতের বিকল্প কোনো ইবাদত নাই যেটা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে দিতে পারে। আমি যুবকদের বলবো, যুবক, আমার যুবক ভাই, তোমার জীবনে হতাশা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, যেদিকে তাকাও সেদিকে শুধু নিরাশার অন্ধকার, কোন দিকে আলোর দীপশিখা দেখতে পাচ্ছ না। আমি তোমাকে বলবো, তুমি মসজিদে যাও, তোমার রবের কদমে সেজদায় নত হয়ে যাও, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে তোমার রবের কদমে যদি অশ্রুসিক্ত ফরিয়াদ করতে পারো, তোমার জীবনের সমস্ত হতাশা দূর করে দেবেন যিনি, তিনি কে? ভাইরা আমার, আল্লাহ নবী সাহাবীরা যখনই কোনো বিপদে পড়তেন সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। আর এখন আমাদের চাকরি নাই, ব্যবসা বাণিজ্যে বরকত নাই, সংসারে অশান্তি, আসল জায়গায় ধর্ণা না দিয়ে চাকরির জন্য নেতাদের দুয়ারে দুয়ারে ঘোরে। আরে বেটা, তোর নেতা তোরে কয়জনের চাকরি দেবে? তুই যেমন দরখাস্ত দিয়েছিস, তোর মতো আরো অনেকেই বায়োডাটা জমা দিচ্ছে। কথা বলেন না কেন? এমন এক জায়গায় তুমি দরখাস্ত জমা দাও, এমন এক জায়গায় তুমি ধর্ণা দাও যার কোনো সীমাবদ্ধতা নাই, যিনি অসীম ক্ষমা, অসীম ক্ষমতার অধিকারী।
যার খাজানাতে কোনো অভাব নাই। হে ভাই, আমি একটা হাদিস পড়ে তো বিস্মিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ বলছেন, সারা দুনিয়াতে যত মাখলুক আছে, শুধু মানুষ না, সারা দুনিয়াতে যত মাখলুক আছে, সমস্ত মাখলুক যদি আল্লাহর খাজানা থেকে তাদের অভাব পূরণ করে নেয় একেবারে পরিমিত ভাবে, তারপর আল্লাহর খাজানাতে এতটুকু ঘাটতি হবে না। অতল সমুদ্রের জলরাশি থেকে এক ফোঁটা পানি উঠায় আনিলে যতটুকু ঘাটতি হয়, আল্লাহর খাজানাতে এতটুকু ঘাটতি হবে না। তাহলে আমাদের অভাব প্রয়োজনগুলো, আমাদের অভাবের কথা, দুঃখ বেদনার কথা, চাকরি হচ্ছে না, চাকরির জন্য, ব্যবসা বাণিজ্য বরকত হচ্ছে না, ব্যবসা বাণিজ্যের বরকতের জন্য, সংসারে অশান্তি, সংসারের সুখের জন্য ধর্ণা দেব কার কাছে? ছেলে মেয়ে কথা শোনে না, বউ বেলাইনে চলতেছে, তাদেরকে লাইনে আনার জন্য ধর্ণা দেব কার কাছে? কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহলে আজকে থেকে আর সলাৎ ছাড়বো না। একটু জোরে বলেন, সলাৎ ছাড়বো। খালি মাহফিলে এই কথা কি মাহফিল পর্যন্ত থাকবে না মাহফিলের বাইরেও? মাহফিলে আছে যতক্ষণ সলাৎ ছাড়বো না ততক্ষণ। বিষয়টা কি তাই? সলাৎ ছাড়বো না ততক্ষণ, মৃত্যু আসবে না যতক্ষণ, মরণের আগ পর্যন্ত আমরা সলাৎ ছাড়বো না। রাজি আছেন ভাই? কারা কারা একটু হাত তুলে আল্লাহকে দেখেন তো, আল্লাহরে দেখেন ভাই। এরপরে যদি হাত না তোলে নেই ভাই, সলাৎ এটা কার হুকুম? তা আমরা সলাৎ ছাড়বো না। একটু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলো তোমার নামাজি বান্দাদের কাতারে কবুল করে নাও। একেবারে টান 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 টান। আল্লাহ আমাদেরকে মৃত্যু তোমার সলাতের মাধ্যমে, সলাত আদায়ের মাধ্যমে তোমার কদমে আমাদের মস্তক অবনত করার তৌফিক দাও। হাত নামান, হাত নামান। ভাই কষ্ট পাইছেন? এই যে যুবক এবং প্রবাসীরা কোরআনের মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিল থেকে একজন বোন, একজন যুবক যদি নামাজের সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে পারে আর নামাজের উপর ইস্তেকামাত থাকতে পারে, আজকের মাহফিল সফল। একজন, কয়জন? সবাই হাত তুলে হয়তো ওয়াদা পালন করতে নাও পারেন, কিন্তু একজন যদি এই ওয়াদার উপর ইস্তেকামাত থাকতে পারেন, আজকের মাহফিল সফল। ভাইরা আমার, আমার গ্রামে 1999 সালে, আমি প্রায় জায়গায় বলি, কোরআনের মাহফিল হয়েছিল। আমি তখন ক্লাস 9-এর ছাত্র। তো আমি ওই মাহফিল তখন ভ্যানে করে প্রচার করে বেরিয়েছিলাম। তো ওখানে বক্তা ছিলেন আমাদের ঝিনাইদহ প্রবীণ আলেমে দ্বীন মাওলানা আব্দুল মালিক জিহাদি চাচা এবং মুফতি আব্দুল হান্নান সাহেব। তো আব্দুল মালিক জিহাদি চাচা মাহফিলের শেষের দিকে বললেন যে, বাবারা, আজকের এই মাহফিল থেকে সলাৎ ছেড়ে দিবা না, এমন কার একটু হাত তুলে দেখাও তো। তা আমি দেখলাম, আমি ওই কোনায় বসেছিলাম মঞ্চে, তা আমি দেখলাম যে তিনজন আল্লাহর বান্দা হাত উঠালো। কয়জন?
জোরে বলেন, তিনজন। একজন হচ্ছে ওমের আলী চাচা, তিনি পরের জমিনে কামলা খাটেন, দিন মজুর। আর একজন হচ্ছে ওই ভ্যানালা, যার ভ্যানে করে সারাদিন ওই মাহফিল। চরম দুর্ভোগ অবস্থায় পড়বে, চরম খারাপ পরিস্থিতির সম্মুখীন হবে। কারণ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেজদা দেওয়ার জন্য ডাকবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, গোলাম আজকে এদিকে আসো, ও বান্দা, ও আব্দুর রহিম, ও আব্দুর রহমান, ও জামেলা, ও সকিনা, আজকে আমারে সেজদা দাও, আমারে সেজদা দাও। সেজদা দেওয়ার জন্য ডাকবেন কে? জোরে বলেন না কেন? সেজদা দেওয়ার জন্য কে ডাকবেন? এখন দুনিয়াতে মসজিদে আজান হয়েছে, হাইয়া আলাস সালাত, নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, দুহাত ভরে কল্যাণ নিয়ে যাও। মুয়াজ্জিনের আজান আপনি শুনলেন, মসজিদের পাশেই চায়ের দোকান, কত হতভাগা আল্লাহর বান্দা চায়ের দোকানে বসে বসে গল্প করে, অথচ মসজিদে ঢোকে না। কত যুবক Facebook, internet, PUBG, Free Fire খেলে, ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করে, মসজিদে যায় না, সালাত আদায় করে না, ফুটবলের মাঠে, ক্রিকেটের মাঠে জীবনের ব্যস্ত সময় কাটাইয়া দেয়। কত মা, কত বোন স্টার জলসা, জি বাংলার সিরিয়াল দেখে সময় অতিবাহিত করে, অথচ সালাত আদায় করে না। ওই দিন শত চেষ্টা করেও তারা সেজদা দিতে পারবে না, মাথা নিচু করতে পারবে না। এটা আমার কথা না, আল্লাহর কথা। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, দৃষ্টি অবনত হয়ে যাবে, লাঞ্ছনা অপমান তাকে ঘিরে ফেলবে। ঘোষণা কার? জোরে বলেন। দৃষ্টি অবনত হবে, সে চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য, কিন্তু মাথা নিচু করতে পারবে না। কারণ যখন তার জীবনের সোনালী সময় ছিল, তখন সে আল্লাহর সেজদা দেয় নাই। ওই দিন চেষ্টা করে সেজদা দিতে পারবে না, আল্লাহর বিধানের কাছে মাথা নত করতে পারবে না। ভাইরা আমার, দৃষ্টি অবনত হয়ে যাবে, লাঞ্ছনা অপমান তাকে ঘিরে ফেলবে। ওই বেনামাজিদেরকে একটা জাহান্নামে ফেলা হবে। ওই জাহান্নামের নামটা কোরআনে আছে না নাই? একটু জোরে বলেন। বেনামাজিরা কোন জাহান্নামে যাবে, জাহান্নামের নাম আল্লাহ বলে দিয়েছেন। এ ভাই, এই কোরআনের কথা কি মিথ্যা? জোরে বলেন না কেন? আমার কথা মিথ্যা হতে পারে, আমার কথার ভিতরে সন্দেহ সংশয় থাকতে পারে, কিন্তু এই কোরআনুল কারীমের ভিতরে একটা বক্তব্য আপনি বের করতে পারবেন না যেটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত।
ও তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, আল্লাহ বলছে তোমার রবের কালাম পরিপূর্ণ হয়েছে সত্য দিয়ে। এই কোরআনের ভিতরে কিয়ামত পর্যন্ত গবেষণা করে করে একটা মিথ্যা কথা বের করা যাবে না। আর নবীজি বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা দুনিয়ার সবচেয়ে সত্য কথা বলে। বেনামাজিরা কোন জাহান্নামে যাবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ওই দিন জাহান্নামীরা, জান্নাতীরা জাহান্নামীদের ডেকে ডেকে বলবে, ও ভাই জাহান্নামী, একই সমাজে বসবাস করতাম, একই বাজারে বাজার করতাম, একই রাস্তায় চলাফেরা করতাম, তোমার বাড়ি আর আমার বাড়ি একেবারে পাশাপাশি ছিল, একই মহল্লায় ছিল, একই গ্রামে ছিল, একই প্রতিষ্ঠানে আমরা চাকরি করতাম, একই মাঠে কৃষিকাজ করতাম, একই বাজারে ব্যবসা করতাম, একই প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি। ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও ভাই জাহান্নামী, কেন এই আগুন দ্বারা প্রজ্বলিত সাকার নামক জাহান্নামে আসলা? কি অপরাধ তোমরা করেছ? কি অপরাধে এই জাহান্নামে তোমরা আসলা? ওই দিন জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যতগুলো কারণে জাহান্নামে এসেছে, এক নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? একটু জোরে বলেন না কেন? সাকার নামক জাহান্নামে কেন আসছো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই জাহান্নামে আসছি কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। মসজিদে আজান হওয়ার পরে চায়ের দোকানে বন্ধুদের সাথে গল্পের আড্ডায় মত্ত থেকেছি, মসজিদে ঢুকে রবের কদমে সেজদায় মাথা নত করি নাই। এ ঘোষণা কার? তাহলে কি বেনামাজি হয়ে কবরে যেতে চান? একটু জোরে বলেন। বেনামাজি হয়ে আমরা কবরে যেতে চাই না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, ও ভাই নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে।
এই জীবনে সালাত তোমার, এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে মাগরিবে জানাজা। তাহলে ভাইরা আমার, আজকে থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি না, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, আমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, ইমানের দৌলত আমরা যারা পেয়েছি, আজকের এই মাহফিল থেকে আমরা কি প্রত্যয় দীপ্ত শপথ নিয়ে ঘরে ফিরতে পারি না? জীবনে বেঁচে থাকবো যতদিন, নামাজ ছাড়বো না ততদিন। ইনশা, জোরে বলেন ইনশা। ভাইরা আমার দেখেন, সালাত রাসূলুল্লাহর কাছে কত বেশি প্রিয় ইবাদত ছিল। নবীজি দুনিয়া থেকে উফাত হয়ে চলে যাচ্ছেন, প্রিয়তম স্ত্রীর কথা বললেন না, কলিজার টুকরা মেয়ের কথা বললেন না, আদরের দুলালি মেয়ের কথা বললেন না, আহারে কলিজার টুকরা দৌহিত্র হাসান হুসাইনের কথা বললেন না। নবীজি ওফাতের আগে দুটি কথা বললেন, দুটি কথা বললেন, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমি নবী তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেলাম, সলাত, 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 সলাত ছেড়ে দিও না। তোমাদের অধীনস্থদের ব্যাপারে সজাগ থাকিও, তোমাদের অধীনস্থদের ব্যাপারে সজাগ থাকিও। নবীজি দুটি কথা বললেন, সলাত ছেড়ো না, সলাত ছেড়ো না। রাসূলুল্লাহর কাছে সলাত কত বেশি প্রিয় ছিল, একটা ঘটনা বললে আপনারা অনুধাবন করতে পারবেন। ও মুসলমান ভাই বোনেরা, একটু কান লাগান। আল্লাহর নবী তাইফে গেলেন দ্বীনের দাওয়াত নিয়ে, কাফেরেরা পাথর মেরে রসুলকে রক্তাক্ত করে দিল।